ইসলামটা কি পরিপূর্ণ নাকি কোথাও আছে কোথাও নাই এরকম? জোরে বলেন। এখানে সর্বোচ্চ বয়স যার আছে তার কত বছর বয়স হবে? 70। আমি ওই 70 বয়সের আমার বাবাজিকে জিজ্ঞাসা করব, আপনি কি 70 বয়সে পুরোপুরি ইসলাম দেখেছেন? বলবে না। শুধু আপনারা না, বাংলাদেশের কোনো প্রান্তে মানুষ কথা বলতে পারবে না। তার মানে হচ্ছে আমরা মুসলমান, কিন্তু ইসলামটাকে সর্বক্ষেত্রে দেখতে চাই না, মানে পাই না তো পরে, আগে তো চাইতে হবে। আমরা চাই, আমরা কি সর্বক্ষেত্রে ইসলাম থাকুক চাই? চাই না। যদি চাইতাম এই দেশে মসজিদের সংখ্যা কম না বেশি, আলেমের সংখ্যা কম না বেশি, মাদ্রাসার সংখ্যা কম না বেশি, হাফেজের সংখ্যা কম না বেশি, সব জায়গায় ইসলামী দাড়িওয়ালা টুপিওয়ালা লোকের সমাগম। টঙ্গী ময়দানে লক্ষ লক্ষ মানুষ নিয়ে তারা এখানে ইজতেমা করে, পীরের দরবারে হাজার হাজার মানুষ নিয়ে এখানে উরুস করে, ময়দানে ঈদের মাঠে হাজার হাজার লোক যায়, সেখানে ঈদের নামাজ পড়ে, শত শত মুসলমান মিলে জুমার নামাজ পড়ে। কিন্তু প্রত্যেকটা মুসলমানকে জিজ্ঞাসা করলে বলা হয় যে ইসলাম সব জায়গায় দরকার নাই। কথা বলেন ঠিক না? তাহলে ইসলাম আল্লাহ বলছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলে আমি ইসলামটাকে পরিপূর্ণ করে দিছি, কিন্তু আমি মুসলমানের সন্তান, আমার 14 পুরুষ মুসলমান, কিন্তু আমি এখন আছি জীবিত, আমি ইসলামটাকে পরিপূর্ণ হিসেবে চাই? জোরে বলেন, চাই না। ইসলামটাকে আজকে আমরা এমন ভাবে তাড়িয়ে দিছি, দেখেন নিজের ঘরের মধ্যে ইসলাম হচ্ছে কথা বলে, বাজারে, রাস্তায়, স্কুলে, কলেজে নাই। তাহলে মুসলমান থাকি কেমন? মসজিদে ইসলাম আছে না? মসজিদেও ইমাম যদি সত্য আল্লাহর কোরআন খুলে খুলে বলে, পরের দিন ইমামের চাকরি থাকে না। অথচ মসজিদের হাজী সাহেব, মসজিদের সভাপতি, কমিটি এক একজন কত বড় বড় হাজী সাহেবেরা, কিন্তু ইমাম সাহেব সত্য হক কথাগুলো বললে পরের দিন কয় হুজুর কি কার দেখা পাইছেন, চাকরি করার ইচ্ছা আছে তো? কথা কয় না। এই চিত্র বাংলার জমিনে দুই একটা না হাজার হাজার? আর জোরে বলেন, দুই একটা নাকি হাজার হাজার? আমার ভাইরা, তাহলে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, হে ইমানদারেরা। কারা? নাকি দোকানদারেরা? হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, শুনে নাও, বুঝে নাও, তোমরা যারা নিজেদেরকে ইমানদার হিসেবে দাবি করো, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢোকার জন্য বলেছেন। যিনি বুঝে থাকলে বলেন তিনি কে? এখন আজকে আমরা সমাজে ইসলাম মানতে চাই, কিন্তু পরিপূর্ণ ঢুকতে কেউ রাজি না। একজন লোক এখান থেকে যদি ঢাকা যান, আপনারা কোন জায়গা থেকে বাসে ওঠেন? সখীপুর বাস স্ট্যান্ডে গেলেন, সেইখানে গিয়া হেল্পার মামা ডাকতেছে, আসেন আসেন, ঢাকা মহাখালী কাকরাইল বনানী ডাকতেছে। আপনি সুন্দর করে এক পা দিয়া ডান পা বাসের উপরে উঠাইলেন, এক হাত দিয়া বাসের হ্যান্ডেলটা ধরলেন, আর এক পা মাটিতে ছেঁচড়াইতেছে, আর এক হাত নিচের দিকে। এবার ড্রাইভার মামা লুকিং গ্লাস দিয়া দেখে, এই ওরে উঠা, বলে কি বলে না? এবার ওই যে অর্ধেক ঝুলনো লোকটা, তিনি বলতেছে, ও মামা, এইখান থেকে ঢাকা যাওয়ার ভাড়া কত? কয় 300 টাকা। কয় আমি তোমারে 600 টাকা দিব, আমি এমনিই ঢাকা যাব। এবার ড্রাইভার কয়, বড় লোকের পোলারে তাড়াতাড়ি নামা, কারণ ও যেইভাবে আছে এইভাবে ঝুলে ঝুলে যাইতে যাইতে কশিনকালেও ঢাকা যাওয়া সম্ভব নয়, ঠিক কিনা? এই জন্য ইসলাম যদি আপনি মানতে চান পুরাটাই ঢুকতে হবে, তাহলে আপনার সামনে যেটা আছে তার নাম হলো জান্নাত। আর আপনি সখীপুর থেকে ঢাকা যদি যেতে চান নিরাপদভাবে, তাহলে আপনাকে পুরাপুরিভাবে বাসে ওঠা দরকার আছে না নাই? এবার বাসে উঠলেন, ওঠার পর যখন ঘুরাই হাটুভাঙ্গা থেকে মেন রোড, হাইওয়ে রোড, বড় বড় ব্রিজও করা আছে, আছে না নাই? সেইখানে যাওয়ার পর কোলাহারে কত সুন্দর রাস্তা, তো আমাকে গ্রামের রাস্তা এত ভালো না। এই জন্য দেখার জন্য দেখে পাশে দিয়ে আবার শু শু করতে করতে আর এক গাড়ি চলে যায়। লোকটা বলল, এরকম গাড়ি চলা তো কোনোদিন দেখি নাই। এবার মাথাটাকে বের করে দিয়া গাড়ি গুনতেছে, এই হানিফ, এই শ্যামলী, এই সোহাগ, এই অরিন, এই জেনিন, আছে না কথা কয়। সুন্দর করে গাড়ি দেখতেছে কেমনে যায়। আবার ড্রাইভার মামা তার ডান পাশের লুকিং গ্লাস দেয়া দেখে একজন মাথাটা বের করে রাখছে। এবার হ্যান্ডপার কন্ট্রাক্টরকে, এই কই গেলি এদিকে আয়। গেছে, কয় উস্তাদ কি কর? কয় ওই যে দেখ মাথা বাইর করে রাখছে, ওর ভিতরে ঢুকা। ড্রাইভার ঠিকই বুঝছে, অর্ধেক শরীর বাসের ভিতরে থাকলে আর অর্ধেক শরীর বাসের বাহিরে থাকলে আর এক বাস আইসা আপনার মাথা ছেঁচা যাবে, এরকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে না নাই? ড্রাইভার ঠিকই বুঝতে পেরেছে, অর্ধেক গাড়ির ভিতরে আর অর্ধেক বাহিরে থাকলে নিরাপদে যেমন ঢাকা যাওয়া সম্ভব নয়, ইসলামের ভিতরে পরিপূর্ণ না ঢুকলে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়। জোরে বলেন ঠিক না বেঠিক?